আল্লাহ, নিচে এত বরফ।
ও আমরা কই? আমরা আছি কিন্তু ভাই ভিডিওতে।
এই ক্যামেরার মধ্যে সমান দেওয়া যায়, এত উপরে আছি বুঝে যায় না।
ওয়েট ওয়েট,
হ্যালো গাইজ, আমরা এখন হচ্ছে ফেজ ওয়ান থেকে ফেজ টু তে কেবল কারে উঠে গিয়েছি, এখন হচ্ছে ফেজ টু তে যাচ্ছি। এটা খুবই লম্বা জার্নি, ফেজ ওয়ান তো খুবই ছোট একটা জায়গা, বাট ফেজ টু তে আমরা যাচ্ছি। ফেজ টু তে অনেক পরিমাণ হচ্ছে বরফ, পুরো পাহাড়টাই হচ্ছে বরফের মতো দেখাচ্ছে। আর ভিউটা দেখুন আপনারা, শুধু ভিউটা দেখুন, মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর।
ভাই একটু এদিকে আসেন,
জীবনে যদি একবার হলেও আসেন কাশ্মীরে, অবশ্যই আপনার ফেজ ওয়ান এবং টুর অবশ্যই দুইটা টিকিট কাটবেনই কাটবেন, ঠিক আছে?
একটু বসো ভাই মামুন।
কখনোই ভুল করা যাবে না, ঠিক আছে? দেখতে থাকুন।
ওইটা সুন্দর রে, ওইটা ওক মেবি।
ভাই ভিডিও করেন। এই সেই পেছনে দেখা যাচ্ছে আমাদের বহুল কাঙ্ক্ষিত গুলমার্গের ফেজ টু। আর চারপাশে ভিউ দেখে বুঝতেই পারছেন প্রচন্ড বরফে আস্তরণ পড়ে আছে।
কিরে তোর এটা যে খালি পড়ে যায়, কিরে তোর হাতের মধ্যে এটা পড়ে যায় খালি।
এ ধরনের ভিউ আসলে আল্লাহ না চাইলে দেখা সম্ভব না। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে তিনি আমাদের এই তৌফিক দান করেছেন এখানে আসার মতো।
কেমন লাগতেছে ভাই ভিউটা?
আসলে সবার টাকা থাকলেও আসতে পারে না। এখানে আসার জন্য মনের প্রয়োজন হয়, সময়, শারীরিক সক্ষমতা, তারপরে ইচ্ছা শক্তি, সবগুলোর কম্বিনেশন হলেই তারপর এখানে আসা যায় আর কি। তো যারা পাহাড় ভালোবাসেন, বরফ ভালোবাসেন, কাশ্মীরকে ভালোবাসেন, অবশ্যই চেষ্টা করবেন জীবনে একবার হলেও এসে ঘুরে যাওয়ার। আপনি কিন্তু আপনার জীবনের যখন অনেক বয়স হয়ে যাবে, পঞ্চাশ, চল্লিশ, ষাট, তখন কিন্তু আপনি চাইলেও আসতে পারবেন না, টাকা থাকলেও আসতে পারবেন না। তখন আপনার টাকা থাকবে কিন্তু সময় থাকবে না। সো যখন আপনার সময় থাকবে তখনই টাকাটা সঞ্চয় করুন, সঞ্চয় করে আসুন, নিজের জীবনটাকে, এই ছোট্ট জীবনটাকে উপভোগ করুন। আর সবাইকে আপনি যে এক্সপিরিয়েন্সটা এখানে পাচ্ছেন এটা সবার সাথে শেয়ার করুন, যাতে করে সবাই এনকারেজ হয় এখানে আসার জন্য, এবং তারাও তাদের তাদের এই ছোট্ট জীবনটাকে, এক জীবনে এত সুন্দর দৃশ্য দেখে জীবনটাকে সুন্দর করতে পারে।
ছবি নেন তো দুইটা, ছবি নিস তো দুই তিনটা।